C P V C pipe and fittings বাংলাদেশে প্রথম উৎপাদিত সিপিভিসি পাইপ অ্যান্ড ফিটিংস উৎপাদিত প্রতিষ্ঠান National Polymer. C P V C pipe সাইজে পনেরো মিলিমিটার থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হয়। A S T M D two eight four six, two four six seven, F four four one standard অনুসারে বিভক্ত পাইপ ও ফিটিং। সিপিভিসি পাইপ এর স্ট্যান্ডার্ড সমূহ হচ্ছে এটি ক্ষয় প্রতিরোধী ও দীর্ঘস্থায়ী। সিপিভিসি পাইপের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে উচ্চ পানি প্রবাহ ক্ষমতা। এই পাইপে ব্যাকটেরিয়া জন্মানোর হার খুবই কম। এই পাইপ তাপ ও বিদ্যুৎ অপরিবাহী, কোনো সমস্যা ছাড়া ঠান্ডা এবং গরম পানির প্রবাহ নিশ্চিত করে। যে কোনো আবহাওয়ায় টিকে থাকে বহুদিন। সর্বোচ্চ তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে। এছাড়া খরচেও অন্যান্য পাইপ থেকে সাশ্রয়ী। প্রোডাকশন প্রসেস সম্পূর্ণ হলে স্যাম্পলিং করে এটি নেওয়া হয় আমাদের নিজস্ব ল্যাবে। তারপর কয়েকটি ধাপে hydrostatic pressure test, heat reversion test, opacity test, Vicat softening test সহ নানা রকম টেস্ট করা হয়। সিপিভিসি পাইপ অ্যান্ড ফিটিংসের ব্যবহারসমূহ হচ্ছে সরকারি, বেসরকারি ও ব্যক্তিগত কাজে ব্যবহারযোগ্য। ওয়াটার সাপ্লাই সিস্টেম, গরম ও ঠান্ডা পানি প্রবাহ, আগুন নিয়ন্ত্রক পাইপলাইন, রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল কাজে ব্যবহৃত হয়।